ছাব্বিশে বিধানসভা নির্বাচন মাত্র হাতে গোনা ছ মাস বাকি। দক্ষিণ চব্বিশ পরগনার সব থেকে টপ সিট ভাঙড় বিধানসভা কেন্দ্র, আর সেই কেন্দ্রেও দীর্ঘদিনের আরাবুল ইসলাম, কাইজার আহমেদ দুজনে একে অপরের প্রতিদ্বন্দ্বী করত। কিন্তু আজ সেই জায়গায় তৃণমূল কংগ্রেস নতুন করে অবজারভার হিসেবে দায়িত্ব দিয়েছে শওকত মোল্লা, ক্যানিং পূর্বের বিধায়ককে। কিন্তু দীর্ঘদিন আমরা দেখেছি সেই জায়গায় থেকে পুরোপুরি ডানা ছেটে দেওয়া হয়েছিল আরাবুল ইসলাম কাইজারদের। কিন্তু নতুন করে একটি জায়গায় সরগরম হচ্ছে যে শাহজাহান জাহাঙ্গীর খান ফলতার সে দায়িত্ব পেয়েছে ভাঙড়ে। তারপর আমরা দেখেছি কাইজারের পার্টি অফিস ভাঙচুর করা হয়েছে। পরবর্তীতে কাইজার এবং আরাবুল দুজন মিলে একত্রিত বসে আলোচনা করছে যে কিভাবে ভাঙড়ের যে নিজেদের গড় বা নিজেদের এলাকা সেই জায়গাটা নতুন করে কিভাবে তৃণমূল কংগ্রেসকে আবার চাঙ্গা করা যায়। তাহলে কি এই জায়গায় যে অবজারভার রয়েছে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা মশাই, তাকে কি বাদ দেওয়া হবে? আর সত্যি কি জাহাঙ্গীর খান এই জায়গায় দায়িত্ব পাওয়ার পর শওকাত মোল্লাকে পুরোপুরিভাবে দল থেকে ছেঁটে দিচ্ছে? এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আজকের আমরা কিছু কথা শেয়ার করব। আমরা জানি ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা মহাশয়, কিন্তু ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। কিভাবে যে বামফ্রন্ট দীর্ঘ চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল সেই জায়গায় দু হাজার ছয়ে বিধায়ক পদ পেয়েছিল কাইজার আহমেদ তৃণমূল কংগ্রেস থেকে। তাহলে বামফ্রন্টের ভরা জোয়ার সেই জায়গায় যদি একজন তৃণমূল কংগ্রেসের বিধায়ক তুলে আনতে পারে, আর আজকের সেই জায়গায় থেকে সেই তৃণমূল পুরোপুরি বিলুপ্ত হতে যাচ্ছে, আইএসএফ নতুন করে সেই জায়গায় চাঙ্গা হচ্ছে কেন? আমরা জানি ভাঙড় দীর্ঘদিন একটা রাজনৈতিক ভীষণভাবে দ্বন্দ্বের জায়গা, যেখানে আরাবুল ইসলাম, কাইজার আহমেদ, নান্নু, ওহিদুল, মোদাস্সের থেকে শুরু করে ছোট বড় পাতি নেতা থেকে শুরু করে বড় নেতা প্রচণ্ড হারে ভাঙড়ে প্রতিটা জায়গায় নেতাই ঝড়, কিন্তু দিন শেষে একে অপরের সাথে গোষ্ঠীদ্বন্দ্বে জড়াচ্ছে। সেই জন্য দীর্ঘ দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে বলেই দিয়েছেন বা ভাঙড়ে দু হাজার একুশে তাদের ভূমিপুত্র কেউ টিকিট পাবে না। কারণ হিসেবে তিনি জানেন যে এখানে যে গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, একজনকে যদি টিকিট দেয় তাহলে অপরজন মনক্ষুণ্ণ হবে বা তৃণমূল কংগ্রেসের বিপক্ষে গিয়ে বিভিন্ন রকম কথা বলবে। সেই জন্য কাইজার, আরাবুল, নান্নু, ওহিদুল কাউকে না টিকিট দিয়ে সেখানে টিকিট দিয়েছিল ডক্টর রেজাউল করিম। সেই রেজাউল করিমকে ভাঙড়ের মানুষ তেমনভাবে জানতেও না, দেখেও নি। সেই জন্য দু হাজার একুশে যখন রেজাউল করিম সেখানে এসেছে, আসার পরে আইএসএফ মাত্র তিন মাস দল গঠন করেছে, করার পর ভাঙড়ে ভোটে দাঁড়িয়েছিল নওশাদ সিদ্দিকী। তিনি সেখানে বাজিমাত করে ভোটে জয়লাভ করেছে। দীর্ঘদিন সেই ভাঙড় সিটটা তৃণমূল কংগ্রেস হাতানোর চেষ্টা করছে, কারণ সংখ্যালঘু ভোট আইএসএফ এর দিকে আস্তে আস্তে শিফট হচ্ছে, যার জেরে তারা চাইছিল নওশাদ সিদ্দিকীকে বিভিন্ন রকম প্রলোভন দিয়ে, কখনো টাকার প্রতিশ্রুতি দিয়ে দলবদল করানো, সেই সাথে সাথে কখনো চাপ দিয়ে বিভিন্ন রকমভাবে তাকে দলবদল করানোর চেষ্টা করেছে। কিন্তু দিন শেষে তিনি দলবদল করেনি।
তাই তারা চাইছে যে যেভাবেই হোক ভাঙড়টাকে উদ্ধার করতে হবে, নওশাদ সিদ্দিকীকে রাজনৈতিকভাবে শেষ করার একটা জায়গা আনতে হবে। সেই জন্য আমরা লোকসভা ভোটেও দেখেছিলাম নওশাদ সিদ্দিকী নিজে থেকে যখন বলেছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিপক্ষেভাবে আমি ডায়মন্ড হারবার থেকে ভোটে লড়ব, সেখানে বামফ্রন্ট থেকে শুরু করে নিয়ে প্রচুর তৃণমূল কংগ্রেস চেয়েছিল যে হ্যাঁ লড়াইটা হোক, তাহলে এখানে যদি হেরে যায় তারপরে আইএসএফ এর আস্তে আস্তে পুরো রাজনৈতিক কেরিয়ারটা শেষ হবে। কিন্তু দিন শেষে তাদের বুদ্ধিমত্তারা বলুন বা ভোটে না লড়াই বলুন, সেই জায়গা থেকে আইএসএফ কিন্তু আজ পশ্চিমবাংলার যে জায়গাগুলো সংখ্যালঘু ভোট রয়েছে সেই জায়গাটা ভালো মাথা তুলে দাঁড়িয়ে আছে। একদিকে নওশাদ সিদ্দিকী রাজনৈতিকভাবে বিভিন্ন জায়গায় ছুটছে, মুসলিমদের বিভিন্ন প্রবলেম বা বিভিন্ন যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো নওশাদ সিদ্দিকী যাচ্ছে। সে মালদায় তরাই নদীর যখন বাঁধ ভেঙে গেছে সেখানে দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন দায়িত্ববানরা রয়েছে, কিন্তু সেখানে তারা যায়নি। নওশাদ সিদ্দিকী যাওয়ার পর মানুষের একটা ঢল দেখতে পেয়েছি। ঘুঁটিয়ারি শরীফের মতো জায়গায় আমরা দেখেছিলাম একজনকে তাল দিকে পিটিয়ে হত্যা করা হয়েছে, তার বাড়িতে যখন নওশাদ এসে প্রচণ্ড সংখ্যক মানুষ এসেছে। এমনকি ক্যানিং পূর্বের একজনের বাড়িতে অন্য রাজনৈতিক দল করার জন্য ঝামেলা চলছিল, সেখানে আসার পরে প্রচণ্ড মানুষ তার পিছনে এসেছে। সুতরাং এই যে সংখ্যালঘু ভোট টানা নওশাদের, সেই সাথে সাথে আব্বাস জনসভা, ধর্মীয় জলসা, সেই সাথে ইসলামিক বিভিন্ন কনফারেন্সগুলো করছে, আজকের I love Mohabbat থেকে শুরু করে নিয়ে ওয়াকাফ প্রপার্টি, এই সমস্ত সমাবেশগুলো করে যখন গরম গরম বক্তব্য দিচ্ছে, মুসলিম জনসংখ্যার যে সমস্ত দাড়ি টুপি বা মুসলিমরা রয়েছে তাদের দিনের পর দিন একদিকে বিজেপি কেন্দ্র থেকে বঞ্চনা বা বিভিন্ন রকম আইন দিচ্ছে, সেই সাথে সাথে পশ্চিমবাংলায় যে বর্তমান শাসক রয়েছে তৃণমূল কংগ্রেস, তারা যেভাবে মুসলিমদের ওপরে প্রবলেম ক্রিয়েট করছে, সেগুলো যখন আব্বাস বলছে তাদের দিকেও মুসলিম জনসংখ্যা কিছু সংখ্যক চলে যাচ্ছে। সেই জেরে আমরা দেখেছি ভাঙড়ে একটা ভালো রকম আইএসএফ এর জনসমর্থন এসেছে। সেই সাথে সাথে ভাঙড়ে গোষ্ঠীদ্বন্দ্বের জেরে প্রতিদিন প্রতিনিয়ত সেই ভাঙড় এখন শিরোনামে আসে। এমনকি তৃণমূল কংগ্রেস থেকে দায়িত্ব যখন দেওয়া হয়েছে অবজারভার হিসেবে শওকত মোল্লাকে, তিনি একটা নতুন রাজনৈতিক দল যেটা ছিল কংগ্রেসের রফিকুল ইসলাম বাপি, সেই বাপিকেও দলে নিয়েছিল। নেয়ার পরে দেখা গেল সেই রফিকুল ইসলাম বাপি প্রতিদিন প্রতিনিয়ত কাউকে গালাগালি, কাউকে হুমকি দেওয়ার জন্য খবরের শিরোনামে রয়েছে। সেই সাথে সাথে এই রকম কিছু কিছু ছোটোখাটো নেতা তারা চাইছে যে ভাঙড়ের পথ পাওয়ার জন্য, কিন্তু সেই জায়গা থেকে আরাবুল এবং কাইজার তারা তো এক সাইড হয়ে গেছে। কারণ প্রাক্তন যারা ভাঙড়ের দীর্ঘদিনের তৃণমূল কংগ্রেস, সেটা আরাবুল ইসলাম, কাইজার ইসলাম, যারা একসময় ভীষণভাবে ভাঙড়টাকে দাপিয়ে বেড়েছিল, কিন্তু দিন শেষে একে অপরের সঙ্গে ঝগড়া বা দ্বন্দ্বের জন্য ভাঙড়টা তাদের হাতছাড়া হয়েছে। আজকের নতুন করে যখন সেখানে শওকত মোল্লা গেছে, পুরোপুরিভাবে আরাবুল তাদের ডানা ছেঁটেছে, কাইজার সে জমি প্রমোটারি করছে, দীর্ঘদিন ধরে রাজনৈতিক ময়দানে নেই। সেখানে যখন ক্যানিং পূর্বের বিধায়ক জায়গা করে নিয়েছে, সেই জায়গায় গিয়ে নতুন করে রাজনৈতিক গুটি সাজাচ্ছে বা কোনো রকম ঝামেলা হচ্ছে, আরাবুল কাইজার তারা চাইছে যে এখন যেভাবেই হোক তাদের সেই জায়গা ফেরত আনতে হবে। সেই জন্য কাইজারের বাড়িতে যখন জাহাঙ্গীর খান পদ পেয়েছে এই কথা বলে হামলা করা হলো, কাইজার প্রকাশ্যে আরাবুলের কাছে চলে যাচ্ছে, গিয়ে এক অপরের সঙ্গে আলোচনা করে দ্বন্দ্ব মিটিয়ে কিভাবে নতুন করে আবার ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের দল করা যায়, কিভাবে শওকাত মোল্লাকে সেখান থেকে সরিয়ে দেওয়া যায়, সেই চেষ্টাটাই করে যাচ্ছে। যে জায়গা আমরা দেখেছিলাম দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে একটা ফোন কল ভাইরাল হয়েছিল, যেটা কাইজার আহমেদ একজনকে বলেছিল যে এখানে যেভাবে হোক তৃণমূল কংগ্রেসকে শেষ করতে হবে, আইএসএফ এর ভাইজানকে জয়লাভ করতে হবে, এর জন্য যদি পঞ্চাশ লক্ষ বা এক কোটি টাকাও খরচ হয় কাইজার দিতে চেয়েছিল। সেই জায়গার পরে আমরা জানি যে তৃণমূল কংগ্রেসের যারা দায়িত্বে রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা প্রাক্তন, তারা কিন্তু কাইজার বা আরাবুলদেরকে বসিয়ে দিয়েছিল যে দলের ভিতরে অন্য জায়গায় প্রার্থী হওয়ার জন্য এরা নিজেরাই মির্জাপুরি করে তৃণমূল কংগ্রেসকে হারিয়েছে। সুতরাং সেই জন্য ক্যানিং পূর্বের বিধায়ক শওকাত মোল্লাকে সেখানে অবজারভার দিয়ে নতুন করে সংগঠন ঢেলে সাজিয়েছে, বিভিন্ন জায়গায় পঞ্চায়েত লেভেল বা অন্য লেভেলগুলোর ভোট জেতার ইচ্ছা করেছে। সেই সাথে মাদ্রাসা যে সমস্ত ভোটগুলো ছিল সেই নির্বাচনগুলোতে কিভাবে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে সেগুলোর একটা গুটি সাজানোর চেষ্টা করেছে। এরকম একটা সিচুয়েশনে নতুন করে আবার যখন জাহাঙ্গীর খান সেই জায়গায় ফলতা থেকে এসে ভাঙড়ের অবজারভার হিসেবে দায়িত্ব দেওয়ার কথা উঠছে বা গুঞ্জন উঠেছে, সেই জায়গায় থেকে নতুন করে আরাবুল কাইজার কিন্তু একটা চাঙ্গা হওয়ার চেষ্টা করছে। আর সেই জন্য আরাবুল এবং কাইজার একে অপরের সঙ্গে আলোচনা পর্যালোচনা করে তারা ভাগ করে নিচ্ছে যে এই এলাকার দিকে আরাবুল থাকবে, অন্য এলাকার দিকে কাইজার থাকবে। এইভাবে নতুন করে গোষ্ঠীদ্বন্দ্ব মিটিয়ে তারা কি পারবে ভাঙড়ের মতো জায়গা, যে জায়গা আইএসএফ এর আজকের ভালো একটা ঘাঁটি, তাদেরকে হটিয়ে নতুন করে তৃণমূল কংগ্রেসের আবার সেই ফুল ফোটাতে? যে বামফ্রন্ট চৌত্রিশ বছর ক্ষমতায় থেকেও দু হাজার ছয়ে আরাবুল ইসলাম সে জায়গায় থেকে একমাত্র বিধায়ক হয়ে রয়েছে মারমুখী পরিস্থিতির কারণে, সেই জায়গায় কি নতুন করে আইএসএফকে হটিয়ে আবার সেই আরাবুল ইসলাম কাইজাররা সে জায়গায় তৃণমূল কংগ্রেসের জায়গা ফিরিয়ে আনতে পারবে? সেই জিনিসটা এখন দেখার বিষয়। সুতরাং আগামী দিন রাজ্য রাজনীতিতে ভাঙড় যে হট সিট, সেই জায়গাটা গোষ্ঠীদ্বন্দ্ব যদি থেকে যায় তাহলে কিন্তু সেখানে আবার বাইরের যদি কোনো প্রার্থী আসে সেই জায়গায় বোঝা যাবে যে সত্যি এই ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আইএসএফকে সরিয়ে সেখানে কি নতুন কোনো তৃণমূল কংগ্রেসের বিধায়ক হয়েছে নাকি আবার সেই আইএসএফ বিপুল ভোটে জয়লাভ করেছে, সেটা এখন দেখার বিষয়। এই বিষয় নিয়ে অবশ্যই আপনারা আপনাদের কমেন্ট বক্সে মতামত জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.